থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ বন্য, সুযোগ খোঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল।
আপনারা কোনো গান কবিতা সেভাবে রচনা করেন নাই। সেই সময়টাতে বাংলাদেশের কিছু তরুণ লিখেছিল আয় তারুণ্য আয়, কিছু তরুণ বলেছিল, কিছু তরুণ নানাভাবে কবিতা গান লিখেছিল। তারা।
বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান, সর্বদা তাই খোদাই রাখো কান, হয় না ধরে কখন খুনের গান,
আপনারা জানেন যে আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগে, আমার ধারণা আপনারা জানেন না, কারণ আমাদের বেশিরভাগ ডকুমেন্টারি ক্ষেত্রেই কোথাও আমরা বলি না যে এটা আমরা করেছি, কিন্তু ডিসেম্বর থেকে, গত ডিসেম্বর থেকে আপনারা চিফ অ্যাডভাইজারের পেজে যত ডকুমেন্টারি দেখেন, যেগুলো আমাদের কালেকটিভ ন্যারেটিভ নির্মাণের একটা অংশ, এগুলো সবগুলোর পিছনেই আমাদের মন্ত্রণালয় এবং বাংলাদেশের অনেক ইয়াং ফিল্ম মেকাররা কাজ করছে।
আয়োজন নয়, এটা কোনো বিনোদন অনুষ্ঠান হচ্ছে না। মেহরবানি করে কেউ এটাকে বিনোদনের অংশ মনে করবেন না, বরং প্রত্যেকটা রাজনৈতিক আন্দোলনকে, রাজনৈতিক বিপ্লবকে যদি সমাজে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সেখানে সাংস্কৃতিক আন্দোলন, সাংস্কৃতিক বিপ্লব করতে হয়। আমরা সেই উদ্দেশ্যে মূলত আজকের এই আয়োজনগুলো করেছি সাইমুম শিল্পী গোষ্ঠী।
খামছে ধরে কখন সবুজ লাল, জয় করিয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি।